মধ্যপ্রাচ্যের পর এশিয়া মহাদেশে দুই পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে দাবি শাহবাজ শরীফের। আরও জানাবো ভারতের যে ২০টি সামরিক ঘাঁটিতে হামলা চালালো পাকিস্তান। এবারে জানিয়ে দিব ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ হিসেবে নেবে ভারত। আরও জানাবো S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের বিষয়ে যা বলল ভারত। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান, জানালো ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব ভারতের হামলায় আজাদ কাশ্মীরের ১২ ঘন্টায় ১৩ জন নিহত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে দাবি শাহবাজ শরীফের। ভারতকে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। দেশটির রাষ্ট্রপতি Asif Ali Zardari, PTI chairman barrister Gohar এবং অন্যান্য দলের নেতাদের সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় শাহবাজ শরীফ এই মতামত প্রকাশ করেন। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ভারত পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু এই আক্রমণাত্মক পদক্ষেপ সত্ত্বেও পাকিস্তান চরম সংযম দেখিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আরও বলেন, ভারতকে আজ আমরা উপযুক্ত জবাব দিয়েছি এবং নিরীহ প্রাণীর রক্তের বদলা নিয়েছি। আমাদের সাহসী সশস্ত্র বাহিনী বারবার ভারতীয় আগ্রাসনের উপযুক্ত জবাব দিয়েছে। তিনি আরও বলেন, আমাদের এই পাল্টা অভিযান বুন ইয়ানু মারসুসে সেই সব ভারতীয় সামরিক স্থাপনাকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে যেখান থেকে পাকিস্তানের উপর আক্রমণ শুরু হয়েছিল। এদিকে পাকিস্তানের এই হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করছে তা অস্বীকার করছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভৈমিকা সিং সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। তারা বলছে আদমপুরে ভারতীয় S-400-এর ক্ষতি হয়েছে, সুরাট ও সিরসায় বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নাগরোটায় ব্রহ্মোস স্পেস, ডেরাঙ্গিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাবারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তারা দাবি করছে। তিনি আরও বলেন, ভারত পাকিস্তানের এই মিথ্যা দাবিগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে।
ভারতের যে ২০ সামরিক ঘাঁটিতে হামলা চালালো পাকিস্তান। ভারতে ব্যাপক পরিসরে পাল্টা হামলা শুরু করছে পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, তারা ভারতের সাম্প্রতিক হামলার জবাবে অপারেশন বুনিয়ান মারসুস নামক এক বড় পরিসরের প্রতিশোধমূলক হামলা শুরু করছে। শনিবার জিও নিউজকে দেওয়া এক বিবৃতিতে ইসলামাবাদের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। এ খবরে বলা হয়েছে, এই হামলায় পাকিস্তান অন্তত ২০টি ভারতীয় সামরিক স্থাপনায় সফলভাবে আঘাত এনেছে। সেনা সূত্রের দাবি, এটি ছিল নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক ভারতীয় হামলার প্রতিক্রিয়া। গত ৫ ও ৬ মে রাতে ভারত পাকিস্তানের একাধিক শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ভারত দাবি করে এই হামলা সন্ত্রাসবাদী ঘাঁটি লক্ষ্য করে চালানো হয়েছে। এটি ছিল গত মাসে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হওয়া হামলার প্রতিশোধ। তবে পাকিস্তানের মতে এই হামলায় বেসামরিক মানুষ নিহত হয়, যা তাদের প্রতিক্রিয়া জানাতে বাধ্য করে। পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তারা জিও নিউজকে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছেন, তারা পাকিস্তানের ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার জবাব হিসেবে পাল্টা হামলা চালিয়েছেন। এই হামলাগুলো নির্ভুলভাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এবং আন্তর্জাতিক আইন মোতাবেক চালানো হয়েছে। ভারতের কোন কোন সামরিক স্থাপনায় এই হামলা চালানো হয়েছে তার একটি তালিকা জিও নিউজকে দিয়েছেন অভিযানের সঙ্গে সরাসরি যুক্ত শীর্ষ এক সেনা কর্মকর্তা। তালিকা অনুযায়ী পাকিস্তানের লক্ষ্যবস্তু ও সফল হামলার মধ্যে উল্লেখযোগ্য উত্তর ভারতের উধমপুর বিমান ঘাঁটি। পাকিস্তান সামরিক বাহিনীর দাবি, উধমপুর সামরিক ঘাঁটির এয়ার ডিফেন্স ইউনিট পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বিমান ঘাঁটিতে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। জালন্ধর সামরিক ঘাঁটিটিতে একাধিক বিস্ফোরণ। আদমপুর ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার মুকুটমণি S-400 system ধ্বংস করে দেওয়া হয়েছে। হালওয়ারা ও পাঠানকোট বিমান ঘাঁটি ও অস্ত্রাগারে টার্গেটেড হামলা চালানো হয়েছে। চণ্ডীগড় প্রধান অস্ত্রভাণ্ডার ধ্বংস করা হয়েছে। ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসী হামলাকে যুদ্ধ হিসাবে নেবে ভারত। ভারতের মাটিতে ভবিষ্যতে যে কোনো ধরনের সন্ত্রাসী হামলাকে সরাসরি যুদ্ধের শামিল হিসাবে বিবেচনা করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছে দিল্লি। একই সঙ্গে বলা হয়েছে, এমন কোনো হামলা হলে তাৎক্ষণিক ও সমপর্যায়ের সামরিক জবাব দেওয়া হবে। ভারতীয় সরকারের ভাষায়, সন্ত্রাস মোকাবিলায় এবার কোনো রকম ছাড় দেবে না তারা। শনিবার বিকেলে দেশটির উচ্চ পর্যায়ের সরকারি সূত্রের বরাতে এ তথ্য প্রকাশ করে ভারতীয় শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী তৎপরতার বিরুদ্ধে লড়াইয়ের কৌশলে বড় পরিবর্তন এনেছে ভারত। সীমান্তে চলমান উত্তেজনা এবং সাম্প্রতিক হামলাগুলোর পরিপ্রেক্ষিতে দেশটি এমন সিদ্ধান্ত নিয়েছে। সরকারি সূত্রগুলো বলছে, ভবিষ্যতে কোনো হামলা হলে তা যুদ্ধ ঘোষণার ইঙ্গিত বলেই বিবেচিত হবে।
S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের বিষয়ে যা বলল ভারত। রাশিয়ার কাছ থেকে কেনা ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করছে পাকিস্তান। তবে পাকিস্তানের এই দাবি নাকচ করছে ভারত। এর পাশাপাশি পাকিস্তানের হামলায় ভারতের সামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইসলামাবাদ যে দাবি করছে তাও অস্বীকার করেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভৈমিকা সিং সংবাদ সম্মেলনে বলেন, পাকিস্তান ক্রমাগত বিদ্বেষপূর্ণ বিভ্রান্তিকর প্রচারণা চালানোর চেষ্টা করছে। তারা আরও বলছে, আদমপুরে ভারতীয় S-400-এর ক্ষতি হয়েছে, সুরাট ও সিরসায় বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে, নাগরোটায় ব্রহ্মোস স্পেস, ড্রাঙ্গিয়ারি ও চণ্ডীগড়ে আর্টিলারি অবস্থান এবং চণ্ডীগড়ের গোলাবারুদ ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। তিনি আরও বলেন, ভারত পাকিস্তানের এই মিথ্যা দাবিগুলোকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছে। একই সংবাদ সম্মেলনে অংশগ্রহণকারী ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, আমি আগেও বেশ কয়েকবার বলেছি যে পাকিস্তানি কর্মকাণ্ড উস্কানি তৈরি করছে এবং উত্তেজনা বাড়াচ্ছে। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত ও পাকিস্তান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় ট্রাম্প তার ব্যক্তিগত মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে এমন দাবি করেন। এ পোস্টে ট্রাম্প লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প আরও বলেন, সাধারণ বুদ্ধিমত্তা ও অসাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এই গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভারতের হামলায় আজাদ কাশ্মীরে ১২ ঘন্টায় ১৩ জন নিহত। পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে ভারতের হামলায় ১২ ঘন্টায় অন্তত ১৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। অঞ্চলটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ শনিবার দুপুরে এই তথ্য জানিয়েছে। কর্তৃপক্ষ আরও জানায়, এ সময়ে ৫০ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা, গোলাগুলি, ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, পাল্টা হামলার মাঝেই এই প্রাণহানির ঘটনা ঘটছে। এর আগে শনিবার ভোরে ভারতের কয়েকটি সামরিক অবস্থানের উপর সামরিক অভিযান চালায় পাকিস্তান। শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম আউটলুক বিজনেসের প্রতিবেদনে বলা হয়েছে, টানা দ্বিতীয় রাতেও ভারতের অভ্যন্তরে ড্রোন হামলার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। ভারতের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, শুক্রবার রাতের হামলায় জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে গুজরাট পর্যন্ত অন্তত ২৬টি স্থানে হামলার লক্ষ্য ছিল। লক্ষ্যবস্তুগুলোর মধ্যে বিমানবন্দর ও বিমান ঘাঁটির মতো গুরুত্বপূর্ণ স্থাপনাও ছিল। মূলত দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তান উভয়ই কাশ্মীরের অংশ বিশেষ শাসন করে এবং অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরেই দুদেশের মধ্যে উত্তেজনা বিরাজমান।